ভগবান, তুমি আমার রুদ্রকে ভালো রেখো, ওর স্বপ্নটাকে তুমি পূরণ করো। ওকে ঘিরেই আমার সব চাওয়া পাওয়া, ওর স্বপ্নই আমার স্বপ্ন। তুমি চাইলে সবই করতে পারো ভগবান। ছোটবেলা থেকেও যে স্বপ্ন দেখে আসছে, সেই স্বপ্ন পূরণের তুমি একমাত্র ভরসা ভগবান। ও যেন অনেক বড় পরিচালক হতে পারে। ওর সিনেমা দেখে দেশের মানুষ যেন হাসতে পারে, কাঁদতে পারে। সর্বোপরি ও যেন সিনেমা দিয়ে দেশ ও উন্নত জাতি গঠনে বিশেষ ভূমিকা রাখতে পারে। আমি তোমার কাছে কখনো কিছু চাইনি ভগবান। ওর স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমি যে শান্তি পাব না। ওর স্বপ্ন তুমি ভঙ্গ করো না ভগবান। ওর স্বপ্ন পূরণ না হওয়ার কষ্ট আমাকে যে কতটা কষ্ট দিচ্ছে তা তুমি ভালো করে জানো ভগবান। সহায় হও ভগবান, সহায় হও।
এক ভাই এক বোনের মধ্যে তিনি জ্যেষ্ঠ। জন্ম এক অক্টোবর উনিশশো ছিয়াত্তর সাল ব্রাহ্মণবাড়িয়ায়। বাবা হারুন রেজা চৌধুরী এবং মা হামিদা চৌধুরী। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন নির্মাতা হবার। পুনের ফার্গুসন কলেজে অর্থনীতি বিভাগে ভর্তি হয়েও চলচ্চিত্রের প্রতি প্রচণ্ড আগ্রহের কারণে নির্মাণের ক্ষুধা নিয়ে ফিরে আসেন দেশের সাংস্কৃতিক অঙ্গনে। অতপর নিজেকে গুণী নির্মাতা হিসেবে পরিচিত করেন তার অসাধারণ সব সৃষ্টিকর্মের মাধ্যমে। নির্মাণ করেন মানসম্পন্ন অসংখ্য বিজ্ঞাপন এবং নাটক। তার অদম্য ইচ্ছাশক্তিতে তিনি নির্মাণ করেন বহু আলোচিত ব্যবসা সফল চলচ্চিত্র আয়নাবাজি। তিনি বাংলাদেশের স্বনামধন্য বিজ্ঞাপন নির্মাতা এবং চলচ্চিত্র পরিচালক অমিতাভ রেজা চৌধুরী।
ভিউয়ার্স, আমরা এতক্ষণ শুনলাম সফল নির্মাতা অমিতাভ রেজার কথা, যিনি বলেছেন বাধাকে বাধা মনে না করে প্রসেস মনে করে এগিয়ে যেতে। তাই যারা নতুন স্বপ্নবাজ তরুণ আছেন, ডিরেক্টর হওয়ার স্বপ্ন দেখছেন, তাদেরকে বলবো হাল ছেড়ো না বন্ধু, এগিয়ে যাও সামনের দিকে। আমি লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন এবং চোখ রাখুন এশিয়ান টেলিভিশনের পর্দায়।
নমস্কার।
বৌদি, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, ওষুধ আনতে।
চলো চলো হাঁটি।
চলো।